আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রোমেনা পারভিন চলে আসছি যশোর বুটিক্সের পেজ থেকে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা এখনও যারা লাইক ফলো দেননি লাইক ফলো দিয়ে নেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একদম ধামাকা অফার নিয়ে চলে আসছি। ধামাকা অফারটা কি সেটা জানাই দিব। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-এর 61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। সঙ্গে থাকবেন, ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে কিন্তু পরে জিজ্ঞাসা করবেন আপু নেওয়ার নিয়মটা কি। আমি নিয়মটা ভেতরেই বলে দিব। এই ওয়ান পিসের ভিডিও কিন্তু আমি এর আগে খুব দেই নাই, মনে হয় দেই নাই এই কারণে এগুলো এত বেশি চাহিদা ছিল, আমি সব পর্যন্ত এনেই এখান থেকে সেল হয়ে যেত, আমি ভিডিও পর্যন্ত আসতে পারি না। এখন কিছু ড্রেস আছে যেগুলা ঈদ পরবর্তীতে কিছু তো থেকেই যায়, সব যে সেল হবে তা কিন্তু না। এখন মনে করেন এগুলা যারা নেবেন তারা একটু ধামাকা অফারে পেয়ে যাবেন। যে প্রাইসটা আমাদের এখানে আছে প্রাইস থেকে কিছুটা লেস পেয়ে যাবেন, কিছুটা কি অনেকখানি লেস পাবেন। যারা নেবেন লাভবানই হবেন। আর এগুলা স্ল্যাব কটনের ওপর, কাপড়টা হচ্ছে স্ল্যাব কটনের ওপর। কাপড়টা সাধারণত এটাকে অনেকে আড়ং কটন বলে, কিন্তু এটা অরিজিনাল নাম হচ্ছে স্ল্যাব কটন। এটা এক সাইডে থাকবে এমব্রয়ডারি কাজ করা, আর এক সাইডে থাকছে স্ক্রিন প্রিন্ট। আর এটার হাতাটা থাকবে 3/4 এবং এটাও স্ক্রিন প্রিন্ট থাকবে। এটার ব্যাক সাইডটাও থাকছে স্ক্রিন প্রিন্টের। আর এটার কলারটা এই যে উঠানো গলা, এখানে আবার পাইপিং করে দেওয়া আছে, এই পর্যন্ত পাইপিং করে দেওয়া আছে সুন্দর করে। এটা সাইজ কত?
42।
এটা তো 42। এটা কত থেকে কত আছে?
36 থেকে
36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। তবে এর ভেতর কিছু সাইজ মিসিংও আছে। সাধারণত যশোর বুটিক্সে যদি কোনো সেল যায় তাহলে সেটা বুঝতে হবে সাইজের জন্য সেলটা যাচ্ছে। আমাদের কিন্তু এমন না যে কাপড়ে কোনো ডিফেক্ট আছে বা কোনো কিছু, এটার জন্য না। আমাদের এখন সাইজ ভেঙে গেছে, হয়তো এই কালারটার সাইজ থাকে 6টা, সেখানে হয়তো এই কালারটার সাইজ আছে 3টা, আরেকটা কালারের সাইজ আছে 2টা, এই জন্য এটা সেল দিয়ে দেওয়া হবে। আমাদের অ্যাকচুয়াল সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। এর ভেতর আপনারা ডিমান্ড করবেন, যার যেটা থাকে মিলাই দিয়ে দিব। যদি একটা কালার না থাকে আর একটা কালার থেকে নেবেন, যে কালারটা থেকে থাকবে অবশ্যই আপনাদেরকে বলে দিব। যাই হোক, এটা পানি কালারের ওয়ান পিস, একদম ধামাকা প্রাইস থাকছে। এটার দাম থাকছে 600 টাকা, সরি 650 টাকা, একদম ধামাকা প্রাইস। আমাদের এখানে আসলে দেখবেন সব 800 করে সেল হয়েছে। আমরা এখন যেটুকু লাভ করেছি সেটা করেছি, লাভের পরিমাণটা ছেড়ে দিয়ে এখন শুধু আসল প্রাইজে আমরা সাইজগুলো ছেড়ে দিব।
যার যে কয়টা ভালো লাগে নিয়ে নেবেন। স্টুডেন্টদের বিশেষ করে বলবো আপনারা জব মানে নিয়ে রাখবেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পিত কালার। এর প্রত্যেকটা কালার মানে পছন্দ হবে না এমন কোনো কালার নেই। যার যে কয়টা লাগে নিয়ে রেখে দিলে বা বান্ধবীরা সবাই ভ্যারাইটিস কালার নিয়ে রাখলে একদিন পরে বের হলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এর সঙ্গে ম্যাচিংয়ের কিছুই নাই। এখানে একটা হোয়াইট কালারের সালোয়ার, হোয়াইট কালারের ওড়না দিয়ে পরা যাবে। কালারটা এমন কম্বিনেশন করে দেওয়া আছে, হোয়াইট কালার দিয়েই সবাই পরতে পারবে। এটা হচ্ছে কালো, কালোর ভেতর সাদা। এটা নিয়ে নিলে শহীদ দিবসের জন্য রেখে দেওয়া যাবে। প্রত্যেকটাই সুন্দর এবং আরামদায়ক। ড্রেসগুলি মেন হচ্ছে আরামদায়ক। আমার দুর্ভাগ্য, আমি কিন্তু এটা পরে বাইরে আসতে পারি না, কারণ আমার এটা 3/4 হাতা, আমি তো সবই ফুল হাতা পরি, যার কারণে আমি এটা পরে বাইরে আসতে পারি না। তবে এবার ঈদে 3টা ড্রেস আমি নিয়েছি, আমি আমার দুই মেয়ের জন্য, একই রকম একই কালারের। ভালো লাগছে, মনে হয়েছে আমরা বাসায় পরবো, সেজন্য নিয়েছি। যেহেতু 3/4 হাতা বাইরে পরি না, আর যদি বাইরে পরতাম তাহলে ঠিকই বাইরে পরে পরে আপনাদের সামনে চলে আসতাম। আমার খুবই ভালো লাগছে। আমার এবারে ড্রেসগুলো এত সুন্দর, আমি কিছু কিছু ক্ষেত্রে আফসোস করেছি। এটা নেভি ব্লুর ওপর, এটা তো আরো সুন্দর, পিঙ্কিশ পিঙ্ক, গোলাপি কালারটা পছন্দ করে না এমন কোনো মেয়ে আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা লাইট কালার পছন্দ করে তাদের তো আর কিছু বলতেই হবে না। জাস্ট দেখানো। দামটা যেন কত থাকছে আমি তো ভুলেই গেছি, 850 না 650? দেখি কার কার মনে আছে, কমেন্টে বলে দিয়েন। এইটা পুই কালার, টাইম ফুল কালার যেটাকে বলে, টাইম ফুল কালার। এটা অর্ডারের নিয়ম হচ্ছে যার যেটা ভালো লাগবে সেই কালারটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের যে নাম্বারটা দেওয়া আছে তার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দিবেন। আপনাদের ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করবেন, তাহলে কে কোথায় নেবেন এটা আমরা বলে দিতে পারবো। যারা ঢাকার ভেতর নেবেন 80 টাকা চার্জ, যারা ঢাকার বাইরে নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 150 টাকা চার্জ, এসে পরিবহনে 200 টাকা চার্জ। চেষ্টা করবেন একসঙ্গে কয়েকটা নেওয়ার, তাহলে আপনাদের চার্জটা তো গায়ে বাঁধবে না। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, তাদেরকে কিন্তু অবশ্যই ফুল পেড করতে হবে। ঢাকার বাইরে হোম ডেলিভারিতে অবশ্যই ফুল পেড করতে হবে। এটা হলুদ, এটা হচ্ছে সরিষা হলুদ, এটা সরিষা হলুদ। প্রত্যেকটা কালারই সুন্দর, একদম শেষ পর্যন্ত দেখায়। এটা সরিষা হলুদ, আরেকটা আছে কমলা। সরিষা হলুদটা কিন্তু সুন্দরই লাগছে।
আর একটা আছে কমলা। এই হচ্ছে কালারগুলি, আমি সবই দেখাই দিলাম। যার যেটা ভালো লাগে, যে কয়টা ভালো লাগে ঝটপট যেন নিয়ে নেওয়া হয়, না হলে কি করতে হবে, লেট করলেই কিন্তু লস হয়ে যাবে। সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো দেখাই দিলাম রিজনেবল প্রাইজের ভেতর, একদম হেভি ডিসকাউন্টে দিয়ে দিলাম। যার যে কটা লাগে ঝটপট নিয়ে নেবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।